বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইনোভেশন শোকেসিং সম্পর্কিত পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mahfuza Yesmeen Srabonee, সহকারী শিক্ষক, আলোকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নড়াইল সদর, নড়াইল। আমার এই ইনোভেশনের কার্যক্রম শুরু হয় 2017 সালে চাকরিতে যোগদানের পর শিক্ষার্থীদের সাথে সহজ সম্পর্ক দিয়ে। এই সহজ সম্পর্কই তাদের সাথে আমার কাজ করার অভিজ্ঞতাকে আরও বেশি প্রাণবন্ত করে তুলেছে। উদ্ভাবনী ধারণার ইতিকথাতে আমি যদি ধরতে চাই, তাহলে প্রথমেই আসবে ধারণার বোধোদয়, কিভাবে ধারণাটি আমার মাথায় আসলো, এরপর ধারণার বহিঃপ্রকাশ, তারপর তিনে থাকবে ধারণার বাস্তবায়ন এবং চারে ধারণা বাস্তবায়নের পর আত্মতুষ্টি। যদি ধারণার বোধোদয় দিয়েই শুরু করতে চাই, তাহলে আমাদের পথচলা যেভাবে শুরু হয়েছিল সেখান থেকে দেখতে পারি যে প্রথমেই আমি আমাদের একটি সাবক্লাস্টার প্রশিক্ষণ হয়েছিল, যেখানে উপকরণ সম্পর্কিত আমি বেশ কিছু স্লাইড বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করেছিলাম। সেখানে আমার ATO মহোদয় এবং আমার প্রধান শিক্ষক খুবই খুশি হয়েছিলেন এবং সেখান থেকে এই যে প্রেজেন্টেশন নিয়ে কাজ করা এবং প্রেজেন্টেশন তৈরি করার ফলে যে ক্লাস নেওয়াটাও খুব বেশি আকর্ষণীয় হয়ে যায়, এই জিনিসটা আমার মাথার মধ্যে আসলে সেট আপ হয়ে যায়। এরপর যখন যদি 2 নম্বরটা বলি, তাহলে আমি নিজে নিজেই কন্টেন্ট বানানোর ক্ষুদ্র প্রচেষ্টা অব্যাহত রাখি এবং তৃতীয় শ্রেণীর বাংলাদেশ এবং বিশ্ব পরিচয় বিষয়ের কন্টেন্ট নিয়ে বেশ কাজ শুরু করে দেই। তারপর যদি তিনে বলি, তিনে হচ্ছে আইসিটি ইন এডুকেশন বিষয়ক প্রশিক্ষণটি পাই আমি। আমার 2018-19 শিক্ষাবর্ষে ডিপিএড প্রশিক্ষণ শেষ হয়ে যাওয়ার পর 2020-এ এরপর আমার গতিটি আরও বেশি বেড়ে যায় এবং গতি বেড়ে যাওয়ার সাথে সাথে আমি দেখতে পারি যে শিক্ষার্থীরা দেখে অনেক কিছু শেখে, বেশি শেখে এবং দেখে যখন বেশি শেখে তখন আমি ধারণাটাকে কাজে লাগানোর চেষ্টা করি যে যখন শিশুরা দেখে শিখছে তাহলে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে আরও গভীরভাবে ভাবা যায়। এরপর হলদে পাখি সম্প্রসারণে বিজ্ঞ পাখিদের যে মৌলিক প্রশিক্ষণ এটি পাই। এরপর শিশুদেরকে নিয়ে কার্নিভাল এবং আঞ্চলিক ঝাঁক অবকাশে অংশগ্রহণের সুযোগ পাই। কিন্তু আমরা এর ক্ষেত্রে জানি যে শুধুমাত্র মেয়ে শিশুদেরকে নিয়েই হলদে পাখি কার্যক্রমটা বেশি সচল। তখন আমার কাছে আমার ছেলে শিক্ষার্থীরা বারবার করে অনুরাগ, অনুযোগ এর সূত্র ধরে বলতে থাকে, যখন আমি বিদ্যালয়ের লাইব্রেরিতে দায়িত্ব পালন করতাম, যে ম্যাডাম আমাদেরকে কি কি নিয়ে যাওয়া যায় না, আমরা কিন্তু আসলে আপনার এরকম ঘুরতে যাওয়াটা খুব মিস করছি। তখন আমি তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। হঠাৎই একজন ছাত্র আমাকে বলে যে ম্যাডাম আপনি যে আমাদের মহাস্থানগড়ে নিয়ে গিয়েছিলেন আমাদের কিন্তু খুব আনন্দ লেগেছিল।
তখন মহাস্থানগড়ে নিয়ে গিয়েছিলাম আমি। তখন ওকে জিজ্ঞেস করলাম যে আমি তো মহাস্থানগড়ে তোমাদেরকে নিয়ে যাবো। ম্যাডাম, ক্লাসে যখন আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা দেখিয়েছিলেন আমাদের কিন্তু খুব ভালো লেগেছিল। পঞ্চম শ্রেণীর ওই শিক্ষার্থীর ওই কথাটি হয়তো আমাকে বেশি করে অনুপ্রাণিত করে। তখনও পর্যন্ত আসলে আমি এই ইনোভেশনকে সেই অর্থে মাথায় আনতে পারিনি। হঠাৎই টিফিন পিরিয়ডে আমার মাথায় আসে যে আসলেই আমি তো শিক্ষার্থীদেরকে ক্লাসরুমে বসিয়েই আনন্দদানের ব্যবস্থা করতে পারি এবং সেই আনন্দদানের ব্যবস্থাটা এমন হতে পারে। পরীক্ষামূলকভাবে 2019 সালে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশের ঐতিহাসিক স্থান এবং নিদর্শন ওয়ারি বটেশ্বর ও মহাস্থানগড় ভ্রমণের যে ভিডিও চিত্রটা প্রদর্শন করেছিলাম, এটাই আমার আসলে বলতে পারি টার্নিং পয়েন্ট। এই টার্নিং পয়েন্ট নিয়ে কাজ করতে করতে আমি যখন ধীরে ধীরে কার্যক্রম নিয়ে এগোচ্ছি, তখনই শুরু হলো আমাদের যে ক্রান্তিকাল 2020-এ মার্চ মাসে করোনার সময়, কোভিড-19। এই সময়েও আমি কিন্তু আমার কার্যক্রমকে সচল রাখার চেষ্টা করেছি। আমি আমার শিশুদেরকে নিয়ে আসলে পরীক্ষামূলকভাবে যে কার্যক্রমটা, সে কার্যক্রমটা কিন্তু তখনও চালু রেখেছিলাম।
প্রথমেই হচ্ছে যেটা করি সেটা হচ্ছে যে আমি আমার ক্যামেরাটা অন করি। তোমরাও ক্যামেরা অন করেছো, আমিও একটু ক্যামেরাটা অন করি। এখন ক্যামেরা অন করেছি, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ সবাই?
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আবার জয়েন করেছে ফাতিমা। এসো দুটি ছবি দেখি, খুব মন দিয়ে দুটো ছবি দেখো। রংপুরে এই বিশ্ববিদ্যালয়টি আছে। বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন কে বলতে পারবে? এজন্যই তার স্মৃতি রক্ষার উদ্দেশ্যে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে। তোমরাও বড় হয়ে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে, ঠিক আছে? আচ্ছা, এটা দেখে অনেক সুন্দর বিশ্ববিদ্যালয় কিন্তু। আর
শিক্ষার্থীরা তখন বাসায় বন্দি, তাদের বাইরে বেরোনোর সুযোগ নেই। সে সময় আমি চেষ্টা করলাম যে শিক্ষার্থীদেরকে কিভাবে বেশি আনন্দের ভেতরে রাখা যায়। এই কার্যক্রমটি আমি চালু রেখেছিলাম শিশুদের মনস্তাত্ত্বিক উন্নয়নের জন্য 2020 থেকে 2021 সাল পর্যন্ত বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশের ৮টি বিভাগের জেলাসমূহ, গুরুত্বপূর্ণ স্থাপনা, আকার আকৃতি, বিভাগের গুণীজনদের পরিচিতি তুলে ধরে গুগল মিটের মাধ্যমে ভিডিও চিত্র প্রদর্শন।
এরপর বিদ্যালয় খোলার পর একটি জাতীয় দিবসে অভিভাবকদের উপস্থিতিতে আমার এই কার্যক্রমকে বেগবান করার জন্য তাদের সাথেও আলোচনা করি। পরবর্তীতে এসএমসি এবং পিটিএ কমিটির সাথে আলোচনা করি। এরপর আমার সহকর্মীদের সাথে আলোচনা করি এবং আমার টিম লিডারকে বিষয়গুলো জানাই। আমার টিম লিডার আমাকে কাজের জন্য সর্বোচ্চ সহযোগিতা করেছেন। বিষয়টিকে আরও বেশি ফলপ্রসূ করার জন্য শিক্ষার্থীদের কাছ থেকে তাদের জানার এবং ঘুরতে যাওয়ার যে স্থানগুলো, এগুলো চিহ্নিত করতে দেই। তারা আমাকে কাগজে লিখে দেয় এবং এ কাজটি করার অর্থ হচ্ছে যে তারা যে নামগুলো আমাকে দেবে, এই নামগুলো অবশ্যই তারা তাদের পাঠ্য বই থেকে সংগ্রহ করবে এবং পাঠ্য বই থেকে যখনই সংগ্রহ করবে, আমি তখন ওই বিষয়গুলো নিয়েই কাজ করার সুযোগ পাবো যে বিষয়গুলো তাদের আসলে জানা প্রয়োজন এবং তাদের শিখন ফল স্থায়ী হওয়ার জন্য এগুলো বেশি কাজ করবে। এভাবে কার্যক্রম শুরু এবং শুরু হলো আমাদের নতুন যাত্রা, ভার্চুয়াল সফর বা ভার্চুয়াল ট্যুর। আমরা এই সফরের টাইটেল ট্র্যাক রেখেছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সংকল্প কবিতা থেকে অনুপ্রাণিত হয়ে, বিশ্ব-জগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে। আমি এই সেবাটি বর্তমানে যেভাবে দেওয়া হয়, সেক্ষেত্রে প্রচলিত পদ্ধতি অনুযায়ী বক্তৃতা পদ্ধতিতে পাঠ আমরা যেভাবে দিয়ে থাকি, পাঠ্য বইতে দেওয়া ছবি দেখাই, অথবা কখনো কখনো শিক্ষা সফরের ব্যবস্থা রাখা হয়। তবে এত ছোট ছোট শিশুদের জন্য শিক্ষা সফরের ব্যবস্থা রাখা বা সেই অর্থে আর্থিক সঙ্গতি থাকা অভিভাবকদের সংখ্যা অনেক কম, সেক্ষেত্রে এই সুযোগটা আমরা রাখতে পারি না। আবার হয় কি যে হয়তোবা শিক্ষা সফরের জায়গাটা হয় যে কোনো বছরে যে কোনো একটা জায়গা, এক্ষেত্রে শিক্ষার্থীদের বেশ কিছু জায়গায় ভ্রমণের সুযোগটা থাকে না। আবার কি হয় যে পাঠ্য বইয়ের তথ্যগুলো পড়িয়ে স্থানটি সম্পর্কে জানানো, কখনো কখনো বিশেষ কিছু ছবি প্রদর্শন, পাঠ্য বইয়ের নির্ধারিত অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীদের পারদর্শিতা যাচাই করা হয়। এর ফলে যা হয়, শিক্ষার্থীরা পাঠ গলাধঃকরণ করে, পাঠে আগ্রহী হয় না, একঘেয়েমিতে ভোগে, মূল বিষয়বস্তু বুঝতে ব্যর্থ যায়। আর এই ফলে হচ্ছে শিক্ষার্থীদের যে শিখন ফল সেটি অর্জিত হতে চায় না। সমস্যা সমাধানের জন্য প্রথমে আমি তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী নিয়ে কাজ শুরু করেছিলাম। পরবর্তীতে আমি প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের নিয়ে কাজ করি এবং তাদের সাথেই মিলে আমি হচ্ছে ভার্চুয়াল সফরের ব্যবস্থা রাখি। যেমন পঞ্চম শ্রেণীর আমার বই এর মাটির নিচে যে শহর, এটি পাঠ করার পূর্বে ময়নামতি, মহাস্থানগড়, পাহাড়পুরের ভ্রমণ সংশ্লিষ্ট ভিডিও তাদেরকে দেখাই। এর ফলে হয় যেটা, সেটা হচ্ছে যে যাদের পাঠ তারাও জানতে পারছে এবং প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরাও সেই বিষয়টি সম্পর্কে জানতে পারছে।
আবার চতুর্থ শ্রেণীর যখন ইউনিট 17 থেকে ইন the park lesson শুরু করি, তখন পার্কে ভার্চুয়াল সফরের ব্যবস্থা রাখি। এছাড়াও বাংলাদেশের প্রতিটি বিভাগ, জেলা, ঐতিহাসিক নিদর্শন, দর্শনীয় স্থানেও ভার্চুয়াল সফরের ব্যবস্থা রেখেছি, যাতে করে পাঠ্য বিষয়ের সাথে সাথে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে শিক্ষার্থীরা প্রকৃত ধারণা লাভ করতে সমর্থ হয়। এতে করে শিক্ষার্থী নিজ বিদ্যালয়ে বসেই ভ্রমণের স্বাদ গ্রহণ করতে পারছে, অজানাকে জানার একটি আগ্রহ তৈরি হচ্ছে। ঘুরতে বা বেড়াতে গেলে যে কোনো নতুন জায়গা সম্পর্কে সকল তথ্য কিন্তু জানা যায় না, কিন্তু আমি চেষ্টা করছি সকল তথ্যকে সন্নিবেশিত করতে। তাদের ভেতরে প্রশ্ন করার আকাঙ্ক্ষা বাড়ছে, ভ্রমণ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বর্ণনা লিখছে। পরিশেষে বলা যায় যে পাঠ সংশ্লিষ্ট বিষয়ে পূর্বের চেয়ে অনেক বেশি বোধগম্যতা অর্জিত হচ্ছে এবং আমি যেটি চাইছি সেটি প্রায় শতভাগ শিখন ফল অর্জন হচ্ছে। এক্ষেত্রে দেখা যায় যে আইডিয়া বাস্তবায়নের আগে যদি শিক্ষা সফরে যেতাম তাহলে অনেক বড় একটা খরচ, 45 থেকে 60 হাজার টাকা বা তার কোনো কোনো ক্ষেত্রে তার থেকেও বেশি। যদি যাতায়াতের জন্য দিনের হিসাব করি তাহলে কখনো কখনো 1 থেকে 3 দিন বা তার বেশি। আইডিয়া বাস্তবায়নের পর দেখা যাচ্ছে যে আমার প্রস্তুতির জন্য একটি দিন বা দুটি দিন সময় লাগছে এবং 40 থেকে 45 মিনিটের একটা সময়ের ভিডিও প্রদর্শনী আমি কোট করতে পারছি বা 1 ঘন্টা। সপ্তাহে একটি দিন আমি বৃহস্পতিবার দিনটিকে বেছে নিয়েছি। এক্ষেত্রে 3 থেকে 5 হাজার টাকার মধ্যে কিন্তু আমার টোটাল খরচটা হয়ে যাচ্ছে। কারণ আমার যে শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য আমি টিকিটের ব্যবস্থা রাখি, কিছু আনন্দ আয়োজন থাকে এবং সবশেষে নির্ধারিত কাজ যারা জমা দেয় তাদের থেকে যাদের নির্ধারিত কাজটি বেশি আকর্ষণীয় হয় তাদেরকে পুরস্কারের ব্যবস্থা রাখি এবং সকলের জন্য একটু একটু নাস্তার ব্যবস্থা। বিদ্যালয়ে বসেই যেহেতু তারা এই আনন্দ উপভোগ করতে পারছে, তাই যাতায়াত খরচও নেই আর সময়ও বেঁচে যাচ্ছে। অন্যান্য সুবিধা যদি আমি বলতে চাই, শিক্ষার্থীরা অজানা বিষয় তো জানতে পারছেই, সফরের প্রতি আকর্ষণ বাড়ছে, সশরীরে যেতে চাইছে। আবার অসুস্থ শিক্ষার্থী বা অন্য বিদ্যালয়ের শিক্ষার্থী তারাও কিন্তু গুগল মিট হোক বা জুম হোক তার মাধ্যমে এখানে অংশীজন হতে পারছে। শিক্ষার্থী নির্ধারিত কাজ থাকায় তার হাতের লেখার প্রতি মনোযোগী হচ্ছে, তারা একে অন্যের সাথে আলোচনার সুযোগ পাচ্ছে, হাতের লেখা এবং প্রজেক্ট ওয়ার্কের সাথে সচেতনভাবে কাজ করতে পারছে। সর্বোপরি তাদের শিক্ষণ ফল আগের থেকে দীর্ঘস্থায়ী হচ্ছে। এর ক্ষেত্রে আমাকে ভলান্টিয়ার হিসেবে অনেকেই সহযোগিতা করে থাকেন, বিশেষ করে পারদর্শী শিক্ষার্থী নিয়েই আমি ভলান্টিয়ারের কাজ করি। আমি সপ্তাহের 5টি দিনেই আমার কাজ রেখেছি, যেমন ভার্চুয়াল ট্যুরের ব্যবস্থা রেখেছি আমি বৃহস্পতিবার এবং নির্ধারিত কাজ আমি প্রদান করি রবিবার। নির্ধারিত কাজ নিয়ে তাদের সাথে গ্রহণ করার জন্য আমি রেখেছি মঙ্গলবার। এরপর প্রজেক্ট ওয়ার্ক উপস্থাপনের জন্য রেখেছি বুধবার এবং উৎসাহ প্রদানের জন্য যে মানে কৃতিত্ব মূল্যায়ন এবং আনন্দ আয়োজন, এটি রেখেছি পরবর্তী সপ্তাহের সোমবার। এই ভার্চুয়াল সফরের ব্যবস্থা প্রতি 2 মাসে একটি ভার্চুয়াল সফর। ভার্চুয়াল সফর সম্পর্কে শিক্ষার্থীদের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ, এখানে তাদেরকে নির্ধারিত কাজ দেয়া হচ্ছে, তারা কাজটি নিচ্ছে। প্রয়োজনীয় ক্ষেত্রে ফিডব্যাকও প্রদান করা হয়। ভার্চুয়াল সফর সম্পর্কে ছোট ছোট গল্প উপস্থাপন করে শিক্ষার্থীরা। এদিন আনন্দ আয়োজনেরও ব্যবস্থা রাখা হয়। আচ্ছা, এবার যদি আমি শিক্ষার্থীদের অভিব্যক্তি শুনতে চাই। প্রথম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া।
আজ জাতীয় সংসদ ভবন ঘুরে এলাম ভার্চুয়ালি, খুব আনন্দ হলো। আমাদের জাতীয় সংসদ ভবন ঢাকা শেরে বাংলা নগর এলাকায় অবস্থিত। এটি স্থপতি দুই খান। ভার্চুয়াল সফরে অংশগ্রহণ করে আমি খুব আনন্দ পেয়েছি।
করে খুব আনন্দ পেয়েছে সে।
বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই স্থানের নাম মুজিবনগর রাখেন।
মুজিবনগর রাখেন।
এর পূর্বে নাম
তাসমিয়া, এই স্থানে ভ্রমণ করে তোমার কেমন লেগেছে?
ভালো।
খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি এই স্থানে যেতে চাও সশরীরে, না ভার্চুয়াল সফর করেই মজা লেগেছে বেশি? এই স্থানে যেতে চাও না সরাসরিও যেতে চাও? যেতে ইচ্ছে করছে খুব, তাই না? এই স্থানটা দেখতে ইচ্ছে করছে। এখানে যে একটি স্মৃতি কমপ্লেক্স আছে, এটা দেখিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
জাতীয় স্মৃতিসৌধ দেখার পর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী লামিয়া।
জাতীয় স্মৃতিসৌধ ঘুরে এলাম সকলে। এটি ঢাকার সাভারে অবস্থিত। স্মৃতিসৌধে 7টি স্তম্ভ আছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামে 7টি আন্দোলনের নিদর্শন। ১. 1952 সালে ভাষা আন্দোলন। ২. 1954 সালে যুক্তফ্রন্ট নির্বাচন। ৩. 1956 সালে শাসনতন্ত্র আন্দোলন। ৪. 1962 সালে শিক্ষা আন্দোলন। 1966 সালে 6 দফা আন্দোলন। ৬. 1969 সালে গণ অভ্যুত্থান। ৭. 1971 সালের মুক্তিযুদ্ধ।
তোমার এই ভার্চুয়াল সফর করে কেমন লেগেছে?
আমার অনেক ভালো লেগেছে।
শিক্ষার্থীরা তাদের নির্ধারিত কাজ প্রদান করছে।
বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি মহাস্থানগড় ঘুরে আসলাম আজ। এক সময় এটি বাংলার রাজধানী ছিল। এটি বহু পুরাতন সভ্যতার ফসল। 2016 সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। বগুড়া শহর থেকে প্রায় 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে এই শহর অবস্থিত। আজ সোমপুর বিহার আনন্দ বিহারে ভার্চুয়াল সফর করেছি, খুব আনন্দ পেয়েছি।
Visit a park virtually. It is very beautiful to look at. A land as of land with grass and trees is called a park. The children enjoy floating boat, riding different types of ride. Sometimes some groups school have arranged picnic here. Park and park authorities may have some animals.
এবারে যদি আমি এসএমসি কমিটির সহসভাপতির বক্তব্যটি একটু শুনতে চাই,
আপনার শিশুর ভেতরে ভার্চুয়াল ট্যুরের পর কি কি পরিবর্তন লক্ষ্য করছেন?
জনাব মোসাম্মদ রসিনা আক্তার।
যেদিন সে ট্যুরে থাকে, সে বাড়ি ফিরে এসে আমাকে ট্যুরের সকল কিছু জানায়। ওর কাছ থেকে আমি অনেক কিছু জানতে পারি।
এ পর্যন্ত সে কোন কোন জায়গায় ট্যুরে গিয়েছে ভার্চুয়াল ট্যুরে?
মহাস্থানগড়, মুজিবনগর পার্ক, চিড়িয়াখানায় এইসব।
আপনার কি মনে হচ্ছে এই ট্যুরগুলো কি উপকারী বাচ্চাদের জন্য?
অবশ্যই এগুলো উপকারী।
আরেকজন অভিভাবকের অভিমত শুনি আমরা।
ভার্চুয়াল ট্যুরে অংশগ্রহণ করে আপনার শিশুর ভেতরে আপনি কি পরিবর্তন লক্ষ্য করছেন?
ভার্চুয়াল ট্যুর অংশগ্রহণ করে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে এবং অনেক কিছু জানতে পারছে।
আমার টিম লিডারের অভিমত, জনাব মোহাম্মদ রেজওয়ান আলী।
সর্বোপরি শিক্ষার্থীদের ভেতরে জানার আগ্রহ কাজ করছে, বিষয় সংশ্লিষ্ট শিখন ফল পূর্বের তুলনায় দ্রুত অর্জিত হচ্ছে এবং তারা সাধারণ জ্ঞানে বিশেষ পারদর্শী হয়ে উঠছে বলে আমি মনে করি। এটাই এই ভার্চুয়াল ট্যুরের সফলতা।
আর একজনের কথা না বললেই নয়, জনাব সীমারানী মৃধা, AUEO মহোদয়, নড়াইল সদর, যিনি সবসময় আমাকে অনুপ্রেরণা দিয়েছেন এই কাজের জন্য এবং এই প্রেজেন্টেশন যখন তৈরি করি তখনও বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়ে আমার পাশে থেকেছেন। তাকেও অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাহায্য করার জন্য। আমরা আসলে এই ইনোভেশনগুলো নিয়ে কাজ করছি শিক্ষার্থীদের শিখন ফলে স্থায়ী, শিক্ষার্থীদেরকে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য। আমাকে সবাই দোয়া করবেন যেন এভাবে শিক্ষার্থীদের নিয়ে কাজ করে যেতে পারি এবং বাংলাদেশের প্রতিটি স্কুলে যদি এই ইনোভেশন নিয়ে কাজ হয় তাহলে আমি নড়াইল থেকে বলবো যে আমি একজন শিক্ষক যিনি এটা নিয়ে কাজ করে, এই ইনোভেশন নিয়ে কাজ করে শিক্ষার্থীদের মাঝে কিছু তুলে ধরতে পেরেছি। ধন্যবাদ সকলকে। অনেক অনেক ভালো থাকবেন সবাই। শিক্ষার্থীদেরকে নিয়েই আমরা, আমাদেরকে নিয়েই শিক্ষার্থীরা।